ঘটনাটা কি? হ্যাঁ, গেল কিভাবে? হ্যাঁ, ও চেয়ারম্যান সাহেব।
হ্যালো।
হ্যাঁ।
দেখছস কিছু?
না না না, আমি তো কোনো কিছু দেখি নাই। ও ওই যে মাইয়াটা গেছে জানি, মাইয়াটার কথা কইতাছুন?
হ্যাঁ চল, মতলবের বাড়ির যে কাজে লাগি যাইতাসলাম, কাম তো আমরা বইয়ে গেছে।
হয়, কাম হয়েছে।
তখন যা দেখি মাইয়াটা কোন দিকে গেছে।
না আমি যাইতাম না, আমি মাইয়া দেখলে ডরাই, ডরাই মাইয়া।
ডর আছে আমার সাথে। আচ্ছা, তুমি কি লেখাপড়া ছাড়িয়ে দিছো না পড়তাছো?
আরে এটা কি কইতাছেন, আমি আয়া পড়তাছি।
ও ভালো ভালো, আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম।
এই চিন্তা করি তো তোর লইয়া ঘুরতাছি, তুই বুঝস না কিছু। আচ্ছা চল।
আগে থেকে আমি মাইয়া দেখে আর ডরাবো না তাইলে। চলেন চলেন, হেঁটে চলেন, হেঁটে চলেন।
এটা ভাই আমরা ঠিক কইছুন, আজকাল ভালো ছেলে পাওয়া খুবই কঠিন ব্যাপার। যত তাড়াতাড়ি করি একটা ছেলে দেখিয়া ভাই বেড়া দেখলে সবচেয়ে ভালো হয়।
হ ভাই, এই চেষ্টা করতাছি, ভালো ছেলে পাইলে বিয়া দেওয়ানি কথা।
খুব মুসিবতের মধ্যে আছি। হ্যাঁ, পুকুরে আশেপাশে ঘুরিয়া দেখলাম, বিষয় দেখলাম, হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের ফাঁকি দিয়ে আইলাম। দেখাই যদি না করতারি মনটা দেখি আমি জুড়াই, কিছু বুঝতেছি না আমি ঘটনাটা। বাড়িতে তো দেওয়া যাইতেছে না। আচ্ছা যাই হোক, দিই বাড়িতে নিয়ে আছে।
দাদা মাইয়া মানুষ দেখলে
বাবা বাবা, আপনার একটা মাইয়া আছে না, আমাদের চেয়ারম্যান সাহেব খুব পছন্দ করে আর কি।
এটা কি কও তুমি?
আচ্ছা আর একটা চিকন কথা কই, আপনার মাইয়াটা যখন চেয়ারম্যান সাহেব পছন্দ করছে, হ্যাঁ, এই চেয়ারম্যান সাহেবের ফের যে গোপনী বুদ্ধি, যে গ্রিন ডিবাস লোক, বিয়া শাদী যদি না দেন তে কিন্তু আইনে কহালে লড়া দোষ আছে, আপনার বিপদ আছে। কথাটা বুঝছেন? চেয়ারম্যান সাহেব যদি রাইগা যা, আপনার মেয়ের জীবন কিন্তু বরবাদ হয়ে যাবো। কথাটা চিন্তা ভাবনা করে দেখেন।
এই আপনি যাবেন এখান থেকে না ঝাড়ু দে পিটাইমু?
না না না, যা যদি ফিরাই লাগতো না, আমি আগে কইছিলাম মাইয়া মানুষ দেখলে আমি ডরাই। যাই চাচা, হ্যাঁ যাইতেছি চাচা, আসসালামু আলাইকুম।
যাবেন আবার দাঁড়ায় থাকে।
এটা কি কইতাছস তুই?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিক এই কইছি, মতলবের মাইয়া আর মতলবে আমার অপমান করছে, ঝাড়ুতে বাইরে বাঁচাইছে।
এত বড় সাহস মতলবের আর মতলবের মাইয়া তোর জারুতে ভিড়া বাড়ছাইছে।
হ্যাঁ
মতলবের মাইয়া যদি আমার কাছে বিয়া না দেয়, আমি তো জোর করে হলো বিয়া করবাম।
হ্যাঁ
আর এই মতলব রে একেবারে বিড়া বাড়ি সারা করিয়া এই ইউনিয়ন সারা করিয়া। ওই যে দক্ষিণের মধ্যে 10 কাঠা জমি, আমরা বলছেন 3 বছর পরে সারাই নিবেন গা, ও তো 4 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক 10 দিনের মধ্যে হয় আপনি আমার টাকা দিবেন, নাহলে জমিটা আমার নামে লিখে দিবেন। ভাই চল।
এটা কি কইতাছেন ভাই? চেয়ারম্যানের 10 দিনের ভিতরে টেকা চাইছে। হি এই এলাকার চেয়ারম্যানকে কিয়া হি যা ইচ্ছা তাই করে যাইব, তাই কি আমরা জনগণ মান্য যাই?
এই চেয়ারম্যান এই এলাকার মধ্যে ক্ষমতার বলে অনেক আকাম কুকাম করছে।
কি বাবা, তালা মারা কিয়া? চেয়ারম্যান তাহলে ভাগছে নাকি?
মনে হয় বাজে রাত্রে কোনছি যে এলাকার মানুষে কইছে চেয়ারম্যান বাড়ি থামলো হইছে।
ও তাহলে চেয়ারম্যান সামনে রাখো, জানো দেখি চেয়ারম্যান সামনে রাখো দেখি।
যাও যাও দিয়ে সানচারা করে।
তুমি চলো।
এই যে সানচারা না?
হ্যাঁ ওই ওই কেন দেখারো?
এই।
হ্যাঁ, কারে তো আমাদের পাগলা কুত্তা কামড়াইছে।
আরে খারো, আরে খারো, আরে খারো।
জীবন ধরে।